একটা বছর ঘুরেই রমজান মাস আসে, প্রতিটা বছরই আমরা এই দিনটার অপেক্ষায় থাকি, অন্যরকম একটা ভালোবাসা অনুভূতি কাজ করে। রোজা মানেই না খেয়ে থাকা নয়, নিজেকে সংযত রাখা। সব কিছু থেকেই রোজা রেখে অন্যের সম্পর্কে গীবত বলা, অন্যকে নিয়ে কথা বলা, এগুলা খুবই খারাপ মন মানসিকতার পরিচয় হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? I hope ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সুরানিয়াস ব্লগ থেকে নিহা বলছি, সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ব্লগটাই তো দুপুরবেলা থেকে শুরু করলাম। একটু ঝাড়মুছ করছি, কারণ সকালে বাচ্চাকে খাইয়ে দিয়ে আমি একটু সেলাই কাজ করেছি, টুকটাক অন্যান্য কাজ করেছি। সকাল থেকে আর ব্লগটা শেয়ার করা হয়নি। তো আমার টাইটেল এবং থাম্বনেইল দেখে বুঝতে পেরেছো আজকে আমি কী বিষয় নিয়ে কথা বলবো। হ্যাঁ, এবার ঈদ আমরা কোথায় করব, গ্রামে নাকি ঢাকায়, সেই সম্পর্কে তোমাদের সঙ্গে কিছু বলবো। আমরা অনেকেই রোজা রাখি, তবে রোজা রাখার নিয়ম কানুনগুলোই জানি না। রোজা রেখে সারাদিন অন্যকে নিয়ে পড়ে থাকি। আর এটা শুধু রোজার আছে বা এই এক মাসের জন্য নয়, সবসময় এই কাজগুলো করা হয়ে থাকে। আমার মনে হয় প্রতিটা মানুষেরই এইসব থেকে বিরত থাকা উচিত, কারণ গীবত কখনো ভালো কিছু বয়ে আনে না। একজনের নামে বদনাম বলে আরেকজনকে ছোট করা, দিন শেষে নিজেকেই সেই জায়গাতে ছোট হতে হয়। তো আমার মনে হয় এগুলো তো ইসলামেও নেই, কারণ আমি ছোটোবেলা একবার পড়েছিলাম কারো সম্পর্কে গীবত বলা মানে তার মৃত্যু ভাইয়ের মাংস খাওয়ার সমান, এরকম একটা কিছু পড়েছিলাম আমি। তো যাই হোক, এগুলা একদমই ঠিক না। যে বা যারা করে তারা কেন করে আমি জানি না। এদিকেই তো ঘরটা গুছাচ্ছিলাম, আর এই খাটের উপরে দেখো এই কর্নারটাতে কতটুকু ময়লা পড়েছে, জাস্ট একদিন ক্লিন করে নিই তার জন্য। তবে নিচটা কিন্তু পরিষ্কারই আছে খাটের, তো নিচটা ক্লিন করা হয়েছে, বাট এই উপরের জায়গাটাতে কেন যেন করা হয়নি। ও একটা ফোন এসেছিলো, কথা বলছিলাম বা কিছু একটা হবে, ভুলে গেছি, যার জন্য এই জায়গাটুকু অপরিষ্কার রয়ে গেছে। আর এই কি বলবো, মালয়েশিয়ান কাঠের ফার্নিচারগুলো তো প্রতিদিনই ক্লিন করতে হয়। আমার তো মনে হয় ঘন্টায় ঘন্টা পরিষ্কার করলে ভালো হয়, কারণ একটু পরেই আবার দেখা যায় এইগুলা একদম নোংরা হয়ে যায়। আজকে একটু হালকা পাতলাভাবে সব কিছু পরিষ্কার করে নিচ্ছি, ডিপ ক্লিন করবো দু একদিনের মধ্যেই হয়তোবা, কারণ তখন আবার দেখা যায় সব কিছু তুলতে হবে, যেহেতু বেডশিট চেঞ্জ করবো একদিন পরেই। আর আমার প্রিন্সেসের এই বেবি লোশন টোশন এগুলো এখানেই থাকে, কারণ একদিনে যে কতবার এগুলাকে উঠাই আর কতবার রাখি, আর সে যতবার রাখবো তার বাচ্চাদের দিবে, নিজে দিবে, একা একা এখানে এনে রেখে দিবে। সকালবেলা যখন আমি খাট টাট গুছিয়েছি তখন কিন্তু এগুলো সব মানে জায়গা মতো রেখেছিলাম, আবার দেখে নিয়ে আসছে। যাই হোক, এজন্যই তো আমার হেল্পিং হ্যান্ডটা চলে এসেছে। একটু হালকা পাতলাভাবে সব গুছিয়ে দিচ্ছি। আর এই গাছটাকে একটু ঝাড় দিয়ে দিলাম, কারণ এটা প্রতিদিনই মোছা হয়, একদমই ময়লা পড়তে দেই না, যেহেতু এটা একদম বেডের সামনেই থাকে। আমার যেহেতু একটু ডাস্ট অ্যালার্জির প্রবলেম আছে, সো একটু ক্লিন রাখাটা অনেক বেশি ইম্পর্টেন্ট হয়ে যায়। মাঝে মধ্যে দেখা যায় একটু এলোমেলো থাকে সব কিছু, তো একটু ধুলাবালি জমলেই কিন্তু আমার সর্দির প্রবলেম হয়ে যায়। আর আমার রান্নাঘরের অবস্থা তোমাদের একটু দেখিয়ে দেই। মাত্র দুই দিন আমার হেল্পিং হ্যান্ডকে দিয়ে আমি কাজ করাইছি, দেখো এই পর্যন্ত চলে আসছে তার ধোয়া টোয়ার জিনিসপত্র, ময়লা টয়লা।
তো এখন হচ্ছে এগুলাকে ডিপ ক্লিন করব, কারণ বেসিন থেকে আমার এই জায়গাটা মোটামুটি বেশ একটু দূরে আছে। তারপরেও মানে উনি ধুয়েছে সেই বিমবারের ফেনা টানাগুলো এই পর্যন্ত কীভাবে আসছে আমি আসলে নিজেও জানি না। তো দেখে তো হাসি পাচ্ছিলো যে আপা এগুলো একটু ক্লিন করবেন না, কত দূর গিয়েছে আমি তো খেয়ালই করিনি। তো আজকে মোটামুটি খুব ভালো করে রান্নাঘরটাকে পরিষ্কার করব। রান্না তো কমপ্লিট হয়ে গেছে, তো ভাবলাম এখনই করে ফেলি, না হয় অলসতা লেগে যাবে। যেহেতু প্রতিদিনই একটু একটু করে করা হয়, প্রতিদিন এটা প্রতিদিনই করি। তো এই তো দুই দিন যেহেতু আপাকে দিয়ে কাজ করাইছি, তার জন্য রান্নাঘরটা একটু বেশি নোংরা হয়ে আছে। তো দেখো আমার জানালার এই পাশগুলো কত পরিষ্কার হয়েছে, একদম চকচকে হয়ে গেছে। আরও দুই একবার ক্লিন করলে হয়তো বা একদম পুরাই মানে একদম ফাঁকফাঁকা হয়ে যাবে, কারণ এই জায়গাটা কিন্তু অনেক বেশি নোংরা ছিল। তো মাত্র তো এই বাসায় আসছে দুই মাস ধরে, আর সবসময় তো আর ক্লিন করাও হয় না, প্রায় প্রায় দেখা যায় একটু ময়লা হলেই ক্লিন করি। তো আস্তে আস্তে দেখা যায় পুরাটাই পরিষ্কার হয়ে যাবে। আর এখন হচ্ছে চুলাটাকে একটু পরিষ্কার করব। গত দুই দিন যতবার চা বসিয়েছি আমি, যতবার দুধ বসিয়েছি ততবার পড়েছে, আর ততবার পড়ে লেগে গেছে। একবার ওইভাবে আসলে মোছা হয়নি। নর্মালি কিছু পড়লে হয় কি আমি সঙ্গে সঙ্গে উঠিয়ে ফেলি, তারপরে হচ্ছে আবার মুছে তারপরে বসাই। তো এখন হচ্ছে সেই কাজটা একদমই করা হয়নি, একদম লেগে শুকায়া অবস্থা খারাপ হয়ে গেছে আমার। তো এই জন্য একটু আজকে বেশি সময় নিয়ে ক্লিন করছি। রান্নাঘর হোক বেডরুম হোক যাই হোক না কেন, অল্প জায়গা থাকলে কিন্তু কেমন যেন পরিষ্কার অগুছালো থাকলে খুবই মানে অপরিষ্কার থাকলে অগুছালো থাকলে খুবই খারাপ লাগে, আর ক্লিন রাখলেও কেন যেন অগুছালো লাগে। অল্প জায়গার মধ্যে অনেক জিনিসপত্র থাকলে কিন্তু সুন্দর করে গুছিয়েও রাখা যায় না। তো সব কিছু মিলিয়ে আমার যতটুকু আছে যেমন আছে ততটুকুর মধ্যে আমি স্যাটিসফাই। আর এই তো গ্রিলগুলো প্রতিদিনই মোছা হয়, এটা একদম দেখতেই পাচ্ছ তোমরা, মুছে একদম সাদা বানিয়ে ফেলছি যে কালো কালার ছিল। তো নতুন করে মোছার কিছু নেই, শুধু থাইগুলাই কেন যেন ক্লিন হয় না। তবে থাইগুলা ক্লিন করবো লেবু টেবু দিয়ে, ওইভাবে করার না সময় পাই না, যখন রান্নাবান্না করি তখন দেখা যায় আমি কাপড় দিয়ে মুছে ফেলি, তার জন্য থাইগুলা একটু এখনও একটু কাজটা কাজটা ভাব আছে, ওটা ক্লিন হয়ে যাবে। মোটামুটি আমি এই পাশ ওই পাশ সব সাইডে ক্লিন করে নিয়েছি। এখন একটু শান্তিও লাগছে আমার কাছে, কারণ রান্নাঘরটা এলোমেলো থাকলে না কেন যেন ভালো লাগে না। তার মধ্যে হচ্ছে অল্প জায়গা, আবার এই অল্প জায়গার মধ্যে এত এত জিনিসপত্র থাকলে খুবই বাজে লাগে দেখতে। আজকে আমার অনেক কাজ ছিল, এই অনেক কাজের মধ্যে এটাও একটা কাজ ছিল, আর এই জন্য এই কাজটা করে নিলাম। কালকে দেখা যায় ডাইনিং টেবিলটাকে গুছাবো, ডাইনিং রুমটাকে, কারণ এত বেশি ময়লা কোত্থেকে আসে আমি জানি না, এত ময়লা আসে মানে বলার মতো না। তো এই তো মোটামুটি করে গুছিয়ে নিয়েছি, আর এখন একটু শান্তিও লাগছে। ক্লিন করার পরে না দেখতেও ভালো লাগে, আর কেন যেন মাইন্ডটাও ফ্রেশ থাকে। আর এই বেসিনটার কী করবো জানি না, তোমরা কোনো উপায় থাকলে বলে দিও আমাকে, এটা কি কীভাবে একটু সাদা করা যায়। এটা এত পরিষ্কার করি, এটা কেন যেন ওই কালচে ভাবটা যাই না, মনে হয় এত নোংরা লেগে আছে।
যাই হোক, অনেক কাজ করেছি। দুপুরবেলা একটু পোলাও রান্না করেছিলাম, কারণ গতকালকে গরু মাংস ছিল প্রিন্সেসের জন্য, তো ও খাবারটা খেতেই পারেনি। ও কেন যেন শুধু মানে ওর বমি বমি ভাব হচ্ছিলো। দেন ভাবলাম তাহলে তুমি কি খাবে বলো আমাকে। তার এই ভাব হওয়ার কারণ আছে, সে কয়েকদিন ধরে চকলেট, নিউটেলা, চিপস মানে এগুলা খাওয়া বারণ, যেহেতু তাকে ডেন্টালে নিয়ে গিয়েছি। তো তার ডেন্টালের আন্টি বলেছে যে গত কয়েকদিনে তোমার দাঁতের অবস্থা অনেক খারাপ হয়ে গেছে, তুমি হচ্ছে আগামী দশ বারো দিন এগুলা খেতে পারবে না, তার জন্য তার অনেক মন খারাপ। তো আমাকে বলতেছিল দুধ রুটি খাওয়াবে আমাকে, তো আমি বললাম ঠিক আছে তোমাকে আমি দুধ রুটি খাওয়াবো এখন। তো দুধটা আগেই গরম করা ছিল, তাই আমার একটু সহজ হয়েছে। ওকে হচ্ছে তিনটা রুটি নিয়েছি, দেখে সে খাবে না, আমি কেন তিনটা নিয়েছি। তো বললাম ঠিক আছে তুমি একটাই খেও, যেটা আমি ভিজিয়েছি, বাকি দুইটা হচ্ছে তোমার খেতে হবে না। দেন হচ্ছে ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিব। দুপুরবেলা দুধ রুটি খাওয়াচ্ছি, আমার নিজেরও হাসি পাচ্ছে যে এখন তো তোমার ভাত খাওয়ার সময়, যাই হোক বাচ্চাটা কেন যেন খেতে পারছে না, গ্যাসের সমস্যা হতে পারে। এমনিতেই খাবার পাগল মানুষ, আর কি বলবো, খাবার দেখলে সে পাগল হয়ে যায়, এত এত খাবার খায়। তাই স্বাস্থ্য দেখে তোমরা বুঝতে পারছো। আর এই যে দেখো আমার অবস্থা, আমি কিন্তু সব কিছু গুছিয়ে তারপর বসছিলাম সেলাই কাজ করতে। আর আমার মেয়েটা কত সুন্দর করে নিজের জিনিসপত্রগুলো গুছিয়ে রাখছে। যাই হোক, কিছু করার নেই। আর এটা হচ্ছে আমাদের মা মেয়ের ডেইলি রুটিন, আমার বাবু গুছাবে আর আমি সেগুলাকে আবার নতুন করে গুছাবো, আবার আমার জিনিসপত্রগুলো নিয়ে সে আবার নতুন করে গুছাবে। আমার তো সেলাই মেশিনের কাজ চলছে, এই কয়েকদিন হচ্ছে আমার সেলাই কাজ করতে হবে, অনেকগুলো ড্রেস জমে আছে, সেইগুলো হচ্ছে কমপ্লিট করব। দেখা যায় একটা সেলাই দেই আবার উঠি, আবার আরেকটা সেলাই দিই কাজ করে আবার উঠি, মানে প্রপারভাবে না হচ্ছে না। তবে দুইটা কমপ্লিট হয়েছে, বাকি এখনও তিনটা ড্রেস আছে, ওগুলো কেটে রেখেছি, সেলাই করব। একটা ব্লাউজ করব দুইটা, তারপর পেটিকোট ওইগুলাও করতে হবে। একটা মানুষ হলে না খাবার দাবারও ঠিক থাকে না, কোনো কিছুরই একদমই মানে কি বলবো আওলা ঝালো হয়ে যায়। এই আঙুর ফলগুলো প্যাকেটে কতদিন ধরে পড়ে আছে এগুলো আর খেয়ালই করিনি, তো বের করলাম, বের করলে একটু ধুয়ে নিলাম পানিতে হালকা করে, কারণ এটার সঙ্গে একটু ময়লাও আছে, যাতে সফট হয়ে যায়, তারপর আবার ধুলে ক্লিন হয়ে যায়। যেগুলো একটু বেশি মানে কালো হয়ে গেছে ওইগুলো আলাদা করে বাকিটা রেখে দিব, দিয়ে ভিজিয়ে রাখবো। আর আমি হচ্ছে একটু আজকে পেঁয়াজু করব, তেমন কিছুই করব না সন্ধ্যার জন্য।
এখন হচ্ছে একটু আস্ত ডালের পেঁয়াজু বানাবো। তো এখানে আমি একটুখানি ময়দা নিয়েছি, ময়দা না সরি এটা আটা, মেবি ভুলে গেছি, ময়দা না আটা নিয়েছি, যাই হোক। আর একটু এই তো বেসন নিয়েছি, আর সঙ্গে হচ্ছে একটু জিরার গুঁড়া আছে, একটু ধনিয়ার গুঁড়া, লবণ, হালকা একটু মরিচের গুঁড়া, এই তো এগুলা দিয়েই আস্ত ডালের পেঁয়াজুটা করব। আর এই পেঁয়াজুটা না আমার ভীষণ পছন্দ, আমার হাজব্যান্ডও অনেক বেশি পছন্দ করে, বেসিক্যালি ওর জন্য করা, গতকালকে করা হয়নি, কোনো ভাজাভাজি কিছুই করিনি। তো আজকে ভাবলাম কেন না একটা আইটেম থাকতেই পারে, কারণ ওরও গ্যাস্ট্রিকের অনেক বেশি সমস্যা হয়, আমারও হয়, তার জন্য একদমই ভাজা পোড়া আইটেমটা বাদ আমাদের মানে দিয়ে দিয়েছি। তো মাঝে মধ্যে না আবার দুই একটা ভাজাভাজি আইটেম না থাকলেও না কেন যেন ভালো লাগে না। তো তার জন্য এই তো আস্ত ডালের পেঁয়াজুটা বানাচ্ছি। এটা বেসিক্যালি আমার ভীষণ পছন্দ, আমরা দুজনেই পছন্দ করি। অ্যাকচুয়ালি আমার আর আমার হাজব্যান্ডের পছন্দগুলো না সেম সেম, উনিশ আর বিশ, আমাদের খুব একটা ডিফারেন্ট নেই। একটা জায়গায় ডিফারেন্ট, সেটা হচ্ছে কালার। নর্মালি হচ্ছে ও ব্ল্যাক কালার ভীষণ পছন্দ করে, আর আমার হচ্ছে লাইট কালার পছন্দ। বিশেষ করে দেখা যায় হোয়াইট, অফ হোয়াইট, তারপরে হচ্ছে একদম হালকা লেমন, স্কাই, মানে এই টাইপের। আর হোয়াইট কালারটা আমি একদম অনেক বেশি পছন্দ করি, কারণ white colour dress, sari, then হচ্ছে টি শার্ট, শার্ট যাই পরুক না কেন ছেলে মেয়েরা, সো দেখতে না অন্যরকম একটা ভালো লাগা কাজ করে, কেন যেন একদম স্মুথ একটা, কি বলবো, একটা নিষ্পাপ চেহারা মনে হয় আমার কাছে। হোয়াইট কালার পরলেই না কেন যেন অন্যরকম একটা সৌন্দর্য কাজ করে মনে হয় আমার কাছে, এক্সট্রা একটা সৌন্দর্য চেহারার মধ্যে একটা গ্লো করে। তো এবার বেসিক্যালি হয় যেটা, আমি যেহেতু হোয়াইট কালার পছন্দ করি, তো আমার হাজব্যান্ড আমার পছন্দ মতোই হোয়াইট কালার কিনে, আর ওর ব্ল্যাক কালার পছন্দ, এই জন্য এবার হচ্ছে ওর পছন্দ অনুযায়ী আমি ব্ল্যাক কালার শাড়ি কিনেছি, ব্ল্যাক কালার থ্রি পিস কিনেছি। তো আমরা আমাদের দুজনের পছন্দকে অনেক বেশি প্রায়োরিটি দিই। যাই হোক, এটা তো হয়ে গেছে। যেহেতু এটার মধ্যে আর পানি টানি কিছুই ব্যবহার করব না, এটা জাস্ট এভাবে থাকবে, এভাবে দিয়েই ভেজে ফেলবো। চুলা এখন হচ্ছে তেল গরম করব, তার আগে হাত থেকে এগুলোকে ছাড়িয়ে তারপরে হচ্ছে রেখে দিচ্ছি। আমার সেই ঐতিহাসিক কড়াইটা বসাই দিছি। এইটার মধ্যে কাজ করে যেই শান্তিটা আমি পাই, এটাকে আবার ক্লিন করতে হবে। একবার চকচকা করেছি, আবার নষ্ট হয়ে গেছে, কারণ এটাকে ধুয়ে রাখলেও না থাকে না, ওই মাছ টাছ দেখা যায় ভাজাভাজি করলে না এভাবে কালো হয়ে যায়। দেখা যায় সঙ্গে সঙ্গে যদি আবার ঘষা দেওয়া যায় উঠে যায়, কিন্তু সবসময় তো সঙ্গে সঙ্গে করা যায় না। তো দেখা যাক, এটাকে ঈদের পরে ধরবো, আপাতত আর ধরছি না। আপাতত ও এভাবেই আমাকে একটু হচ্ছে কি বলবো কাজ করার পারমিশনটা দিয়ে রাখুক। যাই হোক, আজকে না এত বেশি গলা শুকায় যাচ্ছে আমার, মানে কি বলবো, অতিরিক্ত গলা শুকায় যাচ্ছে আজকে। কেন এরকমটা হচ্ছে বুঝতেই পারছি না আমি। কথা বলার মতো ইচ্ছা শক্তি বা গলা শুকায় যাচ্ছে কাট কাট হয়ে, সেটাও কেন যেন হচ্ছে না। যাই হোক, তো আমি হচ্ছে সবগুলা দিয়ে ভেজে নিচ্ছি। আর এই পেঁয়াজুটা খেতে কিন্তু ভীষণ মজার, এটা আমি আগেও বলেছি, আবারও তোমাদের বলছি। আমি না ফ্রাই প্যানেও ওই যে ভাজাভাজি করে এতটা মজা পাই না, আমার এই যে এই কালো কড়াইটাতে, কড়াই না এটা নর্মালি তাওয়া বলে এটাকে, এটার মধ্যে কাজ করে যতটা স্যাটিসফাই, যতটা ভালো লাগে, আর কোনোটায় কাজ করে সে ভালো লাগাটা আমার কেন যেন আসে না।
এবার হচ্ছে আর বেশি দিন নাইও, কিন্তু রোজা তো প্রায় শেষের দিকে। আর আমার মনে হয় এবার আমাদের হচ্ছে, এবার মনে হয় না, এবার গ্রামে ঈদ করা হবে ইনশাল্লাহ, আশা আছে সব কিছু মিলিয়ে। দেখা যাক বাকিটা, যদি উপরওয়ালা চায় আর আমাদের নসিবে থাকে তাহলে এবছর আমরা গ্রামে ঈদ করবো ইনশাল্লাহ। যেতে মন চায়, অনেক ভালো লাগে, যাওয়ার আগ মুহূর্তে খুবই ভালো লাগা কাজ করে। যাওয়ার পরে এত এত সমস্যা, এত এত কথা, এত এত ঝামেলা, তখন না যতটা খুশি হয়ে যাই ঢাকায় ততটা আবার দেখা যায় কষ্ট পেয়েই আসতে হয়, ততটা মন খারাপ নিয়ে প্রতিবারই বলি আর যাবো না, আর যাবো না। আবার কেন যেন বেহায়া মন না মানে না, যেতেই মন চায়। দেখা যাক এবছর আমাদের কি অপেক্ষা করছে আমাদের জন্য। এখন এখন হচ্ছে সবগুলো একটু উল্টে পাল্টে দিব, মোটামুটি এক সাইড হয়ে গেছে। ভাল লাগছে না কথা বলতে আর কাজ করতেও। প্রিন্সেসকে হচ্ছে বিকালবেলায় ঘুমিয়ে দিয়েছি, কারণ ও আজকে একটু সকাল সকাল উঠেছে। দেখা যায় রাতের বেলা আমার ঘুমাতে কালকে লেট হয়েছে। কালকে নর্মালি আমরা একটু তাড়াতাড়ি শুয়েছি সবাই, কিন্তু আমার একটু লেট হয়েছে, আমি একটু সেলাই কাজ করেছি। লেট হওয়ার কারণে সকালে তাড়াতাড়ি উঠেছি, ঘুমে তাকাতেই পারছি না। আর এই টাইম তো ঘুমানোই যাবে না, কারণ এই সময়টা তো কি বলবো তাড়াহুড়ার সময়, দুই হাতে কাজ করছি। তো এই জন্য বাচ্চাকে আজকে ঘুম পাড়িয়ে দিয়েছি, কারণ ও আমার বাবুর একটা দিক হচ্ছে ও যদি ঠিক মতো না ঘুমায় আর ঠিক মতো খাবার না খায় তাহলে ও হচ্ছে মেজাজ দেখাবে, খুনখুন করবে, শুধু মানে কি বলবো এটা ফালাবে ওটা ফালাবে, কান্নাকাটি করবে, মানে একদম ও যেরকম নর্মালি হাসি খুশি থাকে ওই হাসি মুডটা ওর হচ্ছে চলে যায় মুখ থেকে, একদম বিরক্তর একটা ছাপ চলে আসে। তো আজকে দুপুরেও সেমটা আমি ওদিকে তাকিয়ে দেখলাম যে না, এনি how ওকে ঘুম পাড়াতে হবে। কিন্তু ওর একটা সমস্যা হচ্ছে ও কখনোই ক্ষুধা লাগলে বলবে না মামি আমাকে খাওয়াও, আর ঘুম পাইলেও বলবে না আমাকে ঘুম পাড়িয়ে দাও, চোখ ডলবে, খ্যান খ্যান করবে। মানে আছে না বাচ্চারা একটু বড় হলে তো বলতে পারে সব কিছুই যে মামি এটা করো ওটা করো বা আমাকে একটু ঘুম পাড়িয়ে দাও, কখনোই ও এটা বলবে না। বা আমার ক্ষুধা লেগেছে আমাকে কিছু খেতে দাও। ওকে যদি আমি সারাদিন না খাইয়ে রাখি ও শুধু সারাদিন পানি খাবে, তাও আমাকে বলবে না যে মামি আমাকে কিছু দাও। তো আমার বাচ্চাটাকে নিয়ে আমি মাঝে মাঝে না প্রেশানিতে ভুগি, কারণ এমনিতে মাশাআল্লাহ যথেষ্ট লক্ষ্মী, তবে এই খাওয়ার দিক আর ঘুমের দিক এই দুইটা দিক ওর আমি কন্ট্রোল করতেই পারি না, যতই চেষ্টা করি না কেন একদমই হয় না। এই দুইটা দিকে কারো এই পৃথিবীর কারো নিয়ন্ত্রণ নেই আমার বাচ্চার ঘুম আর খাওয়ার উপর, একমাত্র ওর নিজের নিয়ন্ত্রণ ছাড়া একদমই সম্ভব না।
পেঁয়াজগুলো একদম লালচে করে মচমচে করে ভেজে নিয়েছি। তো এখন হচ্ছে আমি অন্য কাজ করব। একটা পিঁপড়া, আল্লাহ ডাইনিং টেবিলে পিঁপড়া চলে আসছে। ইদানিং পিঁপড়া এত বেশি যন্ত্রণা করছে রান্না করে। এনিওয়েজ, কারণ আজান দিয়ে দিয়েছে, এখন আর কিছু করবো না, আজানের পরে করব বাকি কাজ। তো তোমাদের সঙ্গে হয়তো বা সেগুলো শেয়ার করা হবে না। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ সবাইকে।